তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছ, আমার গন্তব্য কোথায়? এই জীবন শেষ হলে কোথায় যাব? জবাবটা হয় জান্নাত আর না হয় জাহান্নাম। সবাই বলে জান্নাত চাই, কিন্তু কেউ কি জাহান্নাম থেকে বাঁচার দোয়াটুকু পড়ে? একটি দোয়া আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই দোয়াটি এতই গুরুত্ব দিতেন, প্রতিটি নামাজে তাশাহুদের পরে সালাম ফেরানোর আগে এটি পড়তে আদেশ করতেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন তাশাহুদ শেষ করবে, সে যেন এই চারটি জিনিস থেকে আশ্রয় চায়। সহি মুসলিম পাঁচশো আটান্ন। আমাদের নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, যিনি জান্নাতের নিশ্চয়তা পেয়েছেন, তিনিও কাঁদতেন, সিজদায় গিয়ে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই জাহান্নামের শাস্তি থেকে, কবরের শাস্তি থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে, মসিহ দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই পাপ এবং ঋণের বোঝা থেকে। সহি মুসলিম হাদিস পাঁচশো আটান্ন। এই দোয়াটা শুধু মুখে বলার জন্য নয়, এটা তোমার রক্ষা কবচ। এটা শুধু একটা বাক্য না, এটা একটা কান্না, একটা আত্মসমর্পণ, একটা ভয়, আর সেই ভয় থেকে মুক্তির আকুতি। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোনো নামাজ শেষ করি না যতক্ষণ না এই দোয়াটি পড়ে নেই। তাই দোয়াটি রোজ অন্তর থেকে বলো, নামাজের শেষ তাশাহুদে, রাতে ঘুমানোর আগে, ভয় বা গুনাহের সময়, তাওবা করে আল্লাহর দিকে ফেরার সময়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো। আমি নিজেও দোয়া করি, তোমরাও করো। এই দোয়াটি জাহান্নামের শাস্তি থেকে বাঁচায়, কবরের আজাব থেকে রক্ষা করে, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে, মৃত্যুর সময় ঈমান ঠিক রাখে, জীবন ও মৃত্যুর সব বিপদ থেকে নিরাপদ রাখে। তিরমিজি। যদি আজই মৃত্যুর ডাক আসে, পৃথিবীর কেউ তোমার পক্ষে থাকবে না, তখন এই দোয়াগুলিই হবে তোমার আশ্রয়। এই দোয়াটা যার মুখে থাকবে, সে দুনিয়াতে কাঁদলেও আখিরাতে হাসবে ইনশাআল্লাহ। এক ছোট্ট দোয়া, কিন্তু আখিরাতে এক বিশাল আশ্রয়। সাবস্ক্রাইব করো Milky's Message, যেন প্রতিদিন শেখা যায় এমনই একটা দোয়া যা জান্নাতে পৌঁছে দেয়।